হে গাইস, আসসালামু আলাইকুম। বরাবর আপনার সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে ইমো অ্যাপসে ইমো যে অ্যাকাউন্টটি রয়েছে, তো এই ইমো অ্যাকাউন্টটি কীভাবে আপনারা ডিলিট করবেন, তো পার্মানেন্ট পার্মানেন্টভাবে কীভাবে ইমো অ্যাকাউন্ট ডিলিট করবেন, তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং চলেন ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য আপনারা চলে আসবেন আপনাদের ইমো অ্যাপসে। তো ইমো অ্যাপসে আসার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে আপনাদের এই যে প্রোফাইল অপশানটি পেয়ে যাবেন। এখানে এই যে বাম সাইডে যে প্রোফাইল অপশানটি পেয়ে যাবেন, তো প্রোফাইল অপশানে একটি ক্লিক দিবেন। তো প্রোফাইল অপশান আসার পরে এখান থেকে আপনারা সেটিংস একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে সেটিংস যে অপশানটি পেয়ে যাবেন, তো এই সেটিংস এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে দেখেন এখান থেকে গুগল অ্যান্ড ওই অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি একটি অপশান পেয়ে যাবেন। তো অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি যে অপশানটি পেয়ে যাবেন আপনারা এখানে, তো এই অপশানে আপনারা একটি ক্লিক দেবেন। এই অপশানে একটি ক্লিক দেওয়ার পর এখান থেকে যদি লক্ষ্য করেন তবে দেখেন এখানে আরেকটি অপশান পেয়ে যাবেন ডিলিট ইমো অ্যাকাউন্ট। তো এই যে ডিলিট ইমো অ্যাকাউন্ট নামের একটি অপশান পেয়ে যাবেন আপনারা। তো এই যে ডিলিট ইমো অ্যাকাউন্ট যে অপশানটি পেয়ে যাবেন, তো আপনারা কি করবেন, এই অপশানে একটি ক্লিক দিবেন। তো এই ডিলিট ইমো অ্যাকাউন্টে তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পর দেখেন এখান থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন যে আপনাদের এই ডিমো এই ইমো অ্যাকাউন্টটি যদি ডিলিট করে দেন তবে কী কী আপনাদের ইমো অ্যাকাউন্ট থেকে একদম পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। তো দেখতে পাবেন এখানে কিন্তু সব লেখা রয়েছে যে your profile and chat history. তো এরকমভাবে আপনারা কিন্তু সবগুলো এখানে দেখে নেবেন। যখন আপনারা ইমো অ্যাকাউন্টে পার্মানেন্টভাবে ডিলিট করবেন তখন কিন্তু এখানে আপনারা সবগুলো এখানে এক এক করে দেখে নেবেন। তো দেখেন এখানে কিন্তু সবগুলো দেওয়াই রয়েছে, তো এখান থেকে আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এবং এবারটা এটা দেখেন পার্মানেন্টভাবে ডিলিট করার জন্য কিন্তু আপনারা এখানে আরেকটি অপশান পেয়ে যাবেন, এই যে অ্যাপ্লাই টু ডিলিট নামের একটি অপশান। তো এই যে অ্যাপ্লাই টু ডিলিট আপনারা কি করবেন, এই অপশানে একটি ক্লিক দিবেন। তো এই যে অ্যাপ্লাই টু ডিলিট এই অপশানে একটি ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে অনেকগুলো ই রয়েছে, তো এখান থেকে আপনাকে যে কোনো একটি মানে অপশান দেখাতে হবে যে কী কারণে আপনি আপনার ইমো অ্যাকাউন্টে পার্মানেন্টভাবে ডিলিট করতে চাচ্ছেন। তো এখান থেকে আমি দেখা দিলাম যে I change my phone, মানে আমার ইমো অ্যাকাউন্টটি চেঞ্জ করার জন্য এখানে আমি একটি অপশান দেখাই দিলাম। তো এখান থেকে এবারে দেখেন দুটি অপশান রয়েছে, লগ আউট এবং কন্টিনিউ টু ডিলেট নামের একটি অপশান। তো আপনারা কি করবেন যে কন্টিনিউ টু ডিলেট যে অপশানটি রয়েছে নিচে, তো এই যে কন্টিনিউ টু ডিলেট, তো এই অপশানে একটি ক্লিক দিবেন। এই অপশানে একটি ক্লিক দেওয়ার পর এখানে আপনাদের ইমো যে অ্যাকাউন্টটি রয়েছে, যে অ্যাকাউন্টটি আপনার পার্মানেন্টভাবে ডিলিট করতে চাচ্ছেন, তো সেই অ্যাকাউন্টটির এখানে নাম্বারটি বসিয়ে দিবেন। তো যে নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটি খুলেছিলেন তো সেই নাম্বারটি এখানে আপনারা পার্মানেন্টভাবে বসিয়ে দেবেন। সেই নাম্বারটি এখানে বসানোর পরে দেখেন এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন উপরে একটি এই যে তীর একটি আইকন পেয়ে যাবেন, এই যে উপরে যে তীর আইকন যে পেয়ে যাবেন, তো এখানে একটি ক্লিক দিবেন।
তো এখানে একটি ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের একটু লোড নেবে, আপনারা এখানে একটু অপেক্ষা করবেন এবং লোড নেওয়ার পর দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো দেখেন এখানে এটা লোড নেওয়া হয়ে নোক। তো দেখেন লোড নেওয়া হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং দেখেন এখান থেকে যদি আপনারা দেখেন তবে দেখেন নিচে কিন্তু এখানে দশ পনেরো সেকেন্ড কিন্তু আপনাকে ওয়েট করতে বলবে। তো দেখেন এখান থেকে আপনার দশ পনেরো সেকেন্ড ওয়েট করবেন এবং ওয়েট করার পরে দেখেন এখানে আপনাদের এই যে অপশানটি পেয়ে যাবেন, এই যে অ্যাগ্রি অ্যান্ড ডিলেট যে লাল বাটনটি রয়েছে এখানে যে অ্যাগ্রি অ্যান্ড ডিলেট, তো আপনারা কি করবেন, এই যে লাল বাটনটি, এই বাটনে আপনারা একটি ক্লিক দিবেন। তো এখান থেকে যে অ্যাগ্রি অ্যান্ড ডিলেট, তো এই অপশানে আপনারা কি করবেন, একটি ক্লিক দিবেন। তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে দেখেন আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে যে ডিলেট যে অপশানটি রয়েছে, তো এই যে ডিলেট, আপনারা এই ডিলেট এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই যে ডিলেট এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে এখানে আবারও আপনাদের একটু লোড নেবে এবং দেখেন এই যে আপনাদের ইমো অ্যাকাউন্ট যে ডিলেট হয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু আপনাদের একটি মানে সামনে কিন্তু একটি এস এম এস দেখতে পাবেন। দেখেন ইয়ে যে your account, এই যে your account is banned delete. তো দেখতে পাচ্ছেন আপনাদের ইমো অ্যাকাউন্টটি কিন্তু এই নাম্বার থেকে কিন্তু মানে পার্মানেন্টভাবে কিন্তু ডিলেট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টটি কিন্তু একদম পার্মানেন্টভাবে ডিলিট করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন যাতে পরবর্তীতে এই ভিডিওটি আবারও দেখতে পারেন। ধন্যবাদ।